আজ রবিবার, আজ আবার একটু পরে কিস্তিওয়ালা চলে আসবে। কি যে আমি করব, ও বা কোথায় গেল? আমার হয়েছে যত জ্বালা। আমি আমি এখন স্যারকে কি বলবো? ওই ওই কিস্তিওয়ালা চলে এসছে, কি যে করি না।
দিন বৌদি, আজকের এই কিস্তির টাকাটা দিন।
বলছি স্যার দু ঘন্টা পরে আসুন, আসলে আমার হাজবেন্ড বাড়িতে নেই।
মানে আপনি তো জানেন আমি প্রতি রোববার করে আসি কিস্তির টাকা নিতে, আপনি আগে থেকে কেন বের করে রাখেননি? আপনি আগের সপ্তাহ কিস্তি দেননি, আমাকে অফিসে গিয়ে অনেক কথা শুনতে হয়েছে।
স্যার দু ঘন্টা পরে আসুন, আসলে আমার হাজবেন্ড বাড়িতে নেই। স্যার আমি কথা দিচ্ছি এ সপ্তাহে এরকম হবে না। আপনি নিচে বসুন না, আমি আপনাকে ফোন করে নেব।
আজকে কিন্তু কিস্তি আমি নিয়েই যাব। প্রতিদিন আপনার শুধু নাটক।
এতক্ষণ কোথায় ছিলে তুমি?
কেন? আমি তো ওই ক্লাবে গিয়েছিলাম।
একটা কথা বলো তো, লুকিয়ে লুকিয়ে এভাবে কতদিন বেড়াবে? একটু পরে তো কিস্তিওয়ালা চলে আসবে।
আজকের দিনটা একটু ম্যানেজ করে দাও না সোনা, আমি পরের সপ্তাহে ঠিক দিয়ে দেবো।
আমি কোথা থেকে ম্যানেজ করব বলো? এবার দেখছি আমাকে দেহ ব্যবসায় নামতে হবে।
স্বপ্না, ঠিক করে কথা বলো বলছি।
কি ঠিক করে কথা বলবো? আমার হয়েছে যত জ্বালা, এইভাবে কি একটা মানুষ বাঁচতে পারে বলো? চতসা। হ্যালো,
হ্যালো, হ্যাঁ হ্যালো বৌদি, বলছি কি দাদা কি বাড়িতে এসছে?
হ্যাঁ এসেছে।
ঠিক আছে, তাহলে আমি এক্ষুনি যাচ্ছি।
না না স্যার, প্লিজ আজকে আসবেন না, আমি না পুরো টাকাটা এখনো রেডি করতে পারিনি। আহ, আমাকে অন্তত একটা সপ্তাহ সময় দিন, আমি পুরো টাকাটা আপনাকে দিয়ে দেবো।
এই শুনুন, এই নিয়ে না দু সপ্তাহ হলো, আপনারা যখন লোনটা নেন তখন কি মিষ্টি মিষ্টি কথা বলেন, আর এখন লোন দেওয়ার সময় আজকে কালকে পরশু তরশু নাটক করেন এগুলো। আমি এক্ষুনি যাচ্ছি আপনার কাছে।
স্যার আপনার সব কথা আমি বুঝতে পারছি। বলছি স্যার, আমাকে প্লিজ কটা দিন সময় দিন, আমি কথা দিচ্ছি আপনার সব টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি এই সপ্তাহটা আপনাকে ছাড় দিলাম, সামনের সপ্তাহে কিন্তু আমার পুরো টাকা চাই।
ঠিক আছে sir, thank you so much. আমি কথা দিচ্ছি সামনের সপ্তাহে আপনার সব টাকা দিয়ে দেবো।
লোনটা যখন এরা নেয় তখন মিষ্টি মিষ্টি কথা বলে, আর দেওয়ার সময় হাজার এক বাহানা।
বাবা তুমি এই সময়?
হ্যাঁ রে মা, তোর নাকি খুব শরীর খারাপ, তা ওষুধপত্র ঠিক মতো খাচ্ছিস তো?
শরীর খারাপ?
হ্যাঁ,
না, আমার তো কিছু হয়নি।
কিন্তু জামাই যে বললো।
ঠিক আছে, তুমি এখন ভেতরে এসো, আমি সব শুনছি, এসো।
হুম,
এবার বলো বাবা, তোমার জামাই তোমায় কি বলেছে?
না মানে ওই দুদিন আগে জামাইয়ের সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, বললো যে। কি বাবা, তোমার কি হয়েছে? রাস্তায় এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছো কেন?
কি আর বলবো বাবা, আপনার মেয়ের শরীরটা খুব খারাপ।
হ্যাঁ, আমার মেয়ের শরীর খারাপ, আর তুমি আমাকে একটা খবর দিলে না বাবা?
আমি তো খবর দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার মেয়েই তো আমায় না করলো।
তা বলে তুমি খবরটা দেবে না বাবা?
খুব চিন্তায় আছি বাবা, আপনার মেয়েকে কলকাতায় নিয়ে যেতে হবে, অনেকগুলো টাকার দরকার, কিন্তু আমার কাছে এক টাকাও নেই।
তা বাবা, আমার কাছে কিছু টাকা আছে, আমি তোমাকে দিচ্ছি, তুমি নিয়ে যাও, আমি বাড়ি গিয়ে আরো টাকা দিয়ে আসবো।
বাবা, তোমায় বলেছিলাম না তোমার জামাই কতটা নিচে নেমে গেছে, দেখলে তো?
আরে স্বপ্না, কি করছো? আরে বাবা, আপনি কখন এলেন?
থাক থাক থাক, এ আমি কিছুক্ষণ আগে এসেছি। তো তো বাবা, আমার মেয়েকে ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, নিয়ে যাব কালকে।
শোনো, একদম মিথ্যা কথা বলবে না, বুঝলে? তোমার লজ্জা করে না গো? এই বয়স্ক লোকটার থেকে তুমি টাকা নিয়েছো?
লজ্জা, লজ্জা আমারও করে, কিন্তু কি করবো বলো, আমার কোনো উপায় নেই। আর চার মাস হয়ে গেল আমার চাকরি চলে গেছে, আমার হাতে একটা টাকাও নেই। ওই কিস্তিওয়ালা যখন তোমাকে অপমান করে আমারও খারাপ লাগে। বাবা, আপনি আমাকে ক্ষমা করবেন।
ঠিক আছে, অত কিছু আর বলতে হবে না। শোনো, আমি ভেবে দেখলাম না যে তোমরা কোনো দুশ্চিন্তা করো না, তোমাদের যত টাকা পয়সা মানে লোকে দিতে হবে তোমার, হ্যাঁ আমি আমি সব মিটিয়ে দেবো, তোমরা একদম ভাববে না, সব আমি মিটিয়ে দেবো।
এক সেকেন্ড। হ্যালো, তাই নাকি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আমি কালকেই আমি কালকেই জয়েন করবো। আচ্ছা আচ্ছা। আরে স্বপ্না, আমাদের খুশির খবর, আমার চাকরি হয়ে গেছে।
সত্যি?
সত্যি।
হ্যাঁ, খুব ভালো খবর, খুব ভালো খবর, হ্যাঁ খুব ভালো খবর, খুব ভালো।
এটা তো খুবই খুশির খবর। বাবা।